প্রশ্ন করতে পারে যে ভয় পেলে অসুবিধাটা কি আমরা তো আরো অনেক কিছু কি ভয় পাই এখানে মূল ব্যাপার হলো তোমার বুদ্ধি বেজে গোকুলে বাড়িছে এসে প্রকৃতিতে আপনি যে বিষয়গুলো আশঙ্কা করেন আপনার জীবনে সেই বিষয়গুলো ঘুরে ফিরে আপনার জীবনে আসে অর্থাৎ শেখ হাসিনাকে যদি আপনি ভয় করেন এবং তাকে নিয়ে আশঙ্কা গুলো করেন এবং আশঙ্কা থেকে বাঁচার জন্য আপনি যত বেশি রিয়াকশন দেখাবেন যত বেশি প্রতিক্রিয়া দেখাবেন ততই ওই আশঙ্কাগুলো বাস্তবে রূপ লাভের জন্য বা বাস্তবে ওই ঘটনাগুলো ঘটানোর জন্য প্রকৃতি খেলতে থাকে এটি শেখ হাসিনাকে দিয়েই উদাহরণ দেয় শেখ দুটো ভয় ছিল আর আর্মিকে নিয়ে একটা ভয় ছিল যে আর্মি যেকোনো সময় তাকে ক্ষমতাচ্যুত করতে পারে তাকে মেরে ফেলতে পারে। এখন দেখুন যে শেষ মুহূর্ত সময় যে আর্মির জন্য অনেক কিছু করেছে করার সত্ত্বেও সে আর্মির লোকজন কিন্তু তাকে রক্ষা করেনি বরং এখন শিক্ষাসিনার যারা নজরে আছেন তারা দল মুখে বলার চেষ্টা করছেন যে আর্মির জেনারেলরা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে আছেন। আজকের দিনের যে সামাজিক মাধ্যম মানে ফেসবুক থেকে শুরু করে অন্যান্য যে সকল সামাজিক মাধ্যম রয়েছে সেখানকার একেবারে হট গরম তাজা খবর মঞ্চ সেই ইনকিলাব মঞ্চের নেতৃত্বে বুলডুজার মেশিন বা বুলডুজার মেশিন এই প্রথম বাংলাদেশে যাকে বলা হয় একটি ভাইব তৈরি করতে যাচ্ছে কারণটা কি ওই বাড়িতে ওই বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বসবাস করতেন এবং ওই বাড়িকে কেন্দ্র করে একাত্তরের মুক্তিযুদ্ধকে নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি হিসেবে যারা নিজেদেরকে দাবি করেন তারা যে সকল কথা কথাবার্তা বলেন এটি অনেকের ভালো লাগে না মেজাজ গরম হয়ে যায় ফলে তারা এই বাড়িটির যে অস্তিত্ব সেই অস্তিত্ব মাটির সঙ্গে মিশিয়ে দিতেছে এটি হলো ইমপ্লাইড মানে পরোক্ষ কারণ কারণ প্রত্যক্ষ যে সেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কন্যা শেখ হাসিনা তিনি বাংলাদেশ থেকে তিনি ভারতে চলে গেছেন পালিয়ে গেছেন এর কারণটা হলো এখানে দুটো শব্দ উচ্চারণ করতে হচ্ছে বাংলাদেশের আবহাওয়া খুবই পরিবর্তনশীল আজ যদি আমি বলি যে পালিয়ে গেছেন দুদিন দিন পরে যদি ছাত্রলীগ যুবলীগ আওয়ামী ফিরে আসে তখন বলবো যে মোলাম অনেকে বুল রোজারের নিচে ফেলে একটা ডলা দিয়ে দাও তো ডলা দিয়ে দাও বা রোলার মেশিনের নিচে ফেলে তাকে একেবারে রাজপথে পিছিয়ে দাও কেননা এই হারাম যাদে আমাদেরকে বলেছিল যে শেখ হাসিনা পালিয়ে গেছে আবার শেখ হাসিনার যারা লোকজন রয়েছে তাদের এখন যারা মব তৈরি করছে মব জাস্টিস করছে তাদেরকে যথেষ্ট ভীতি রয়েছে এবং তারা বলতে পারে যে এই লোকটি শেখ হাসিনা পালিয়ে গেছে আমরাও বলছি আর তার বড় সাহস আমাদের স্বাধীন বাংলায় বসবাস করে সে বলছে শেখ হাসিনা চলে গেছে বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে মনে হয় যেন উনি নিজের ইচ্ছায় গেছে আমরা যে তাকে একেবারে বাধ্য করেছি আমাদের ভয় যে তিনি পালিয়ে গেছেন কোনো মতো দৌড়ে পালিয়েছেন পানি খাওয়ার মতো সুযোগ তিনি পাননি দুপুরের খাবার খাওয়ার সুযোগ পাননি আর এটাকে উনি বলছেন যে তিনি ভারত চলে গেছেন স্বেচ্ছায় তো কাজেই তাকেও একটা ডলা দেওয়া হোক তো এই ডলাডলির ভয়ে আমি সাধারণত এখানে দুটো শব্দই উচ্চারণ করি এখন যে যেভাবে পারেন বা যেভাবে বোঝেন সেভাবে তারা নিজেদের মত করে বিষয়টি ধারণ করে দ্বিতীয় যে বিষয়টি হলো যে এই শেখ না তার যে গর্বের বস্তু তার পিতা তার পিতার লিগেছি ঐতিহ্য বা ট্রেডিশন আর এই ধানমন্ডির যে বত্রিশ নম্বর বাড়ি এটাকে তিনি অ্যাজ এ মনুমেন্ট হিসাবে তার ক্যাপিটাল হিসাবে তিনি গত পনেরোটি বছর ব্যবহার করার চেষ্টা করেছেন এটিকে তার মালিকানা থেকে তিনি একটা ফাউন্ডেশনের মাধ্যমে একটা ট্রাস্টের মাধ্যমে এখানে একটি জাদুঘর প্রতিষ্ঠা করেছেন যেটি এই মুহূর্তে সরকারি সম্পত্তি তো সেই জাদুঘর প্রতিষ্ঠা করে ওখানে বঙ্গবন্ধুর স্মৃতি থেকে শুরু করে সবকিছু সংরক্ষণ করার চেষ্টা করেছেন তো কাজী শেখ হাসিনা চলে গেছেন চলে গেছেন চলে যাওয়ার পর এখন তাকে কষ্ট দিতে হবে তাকে অত্যাচার করতে হবে তাকে জুলুম করতে হবে এবং তিনি যেন জীবিত থেকে জীবনের যে কষ্ট বেদনা যে কি এই জিনিসটি যেন অনুভব করতে পারেন এই কারণে ওই বাড়ির প্রতি শেখ হাসিনা বিরোধী যারা লোকজন রয়েছেন তাদের ক্ষোভ এবং ক্রোধ রয়েছে তিন নম্বরে যে জিনিসটি আমি অনেকবার বলেছিলাম শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তিনি প্রচন্ড দাম্ভিকতা নিয়ে প্রচন্ড দাম্ভিকতা নিয়ে বেগম জিয়ার বাড়িটি মাটির সঙ্গে গুড়িয়ে দিয়েছিলেন তো আমি তখনই বলেছিলাম যে আগামী দিনে যখন তার ক্ষমতা থাকবে না তখন এই বত্রিশ নম্বর যদি মাটির সঙ্গে হয়। সুধা সদনকে যদি মানে শেখা স্বামীর বাড়ি সেটিকে যদি মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয় এটি আশ্চর্য কোনো ঘটনা হবে না এটি স্বাভাবিক ঘটনা এখন সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে যদিও আমি মনে করি যে এই কাজটি করা সঠিক নয় কিন্তু টিট ফর ট্যাট অতীতে যে ঘটনাগুলো ঘটেছে এখন ওই যে মনুল রোডের যে বাড়িটি যে বাড়িতে যাকে বলা হয় বেগম জিয়া ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন তো ওটাও তো একটা লিখেছি ওটাকে নিয়ে তো ইতিহাস আছে ঐতিহ্য আছে ওটিকে নিয়ে মুক্তিযুদ্ধের স্মৃতি আছে ওটিকে নিয়ে গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস আছে ওটির প্রতি বাংলাদেশের ত্রিশ থেকে পঁয়ত্রিশ যারা বিএনপি করেন তাদের সেমপ্যাথি রয়েছে এমপ্যাথি রয়েছে বিশ্বাস রয়েছে ভালোবাসা রয়েছে তো সেটি যখন অশ্রু জলে মাটির সঙ্গে মিশে গেছে এবং বেগম যে সাধারণত কখনো কাঁদেন না কিন্তু ওই বাড়িটি যখন ভেঙে ফেলা হলো তিনি তখন অঝরে কেঁদেছিলেন কাজেই বিএনপির সেই যারা লোকজন রয়েছেন তারাও কিন্তু শেখ হাসিনা চাচ্ছেন যে তিনি বেগম মতো কাঁদুন এবং আহারি করুন আবার বেগম জিয়ার বাড়িতে যেভাবে বিল্ডিং তৈরি করে বিল্ডিং তৈরি করে সেখানে বসতি স্থাপন করা হয়েছে তো এখন সাংগতি কারণে তারা বলতে পারে যে তাহলে সেই বঙ্গবন্ধুর বাড়িতে 32 নম্বরের বাড়িতে ভবন নির্মাণ করে 71 এর যে কাউন্টার এখন বিপ্লব নতুন যুদ্ধ নতুন স্বাধীনতার যারা শহীদ হয়েছে হয়েছেন তাদের পরিবারকে ওখানে পুনর্বাসিত করা এক বিঘা জায়গার উপরে যদি বিশ তলা বা ত্রিশ তালা বিল্ডিং করা হয় সেখানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট হবে তাদেরকে সেগুলো দিয়ে দেওয়া হবে এগুলো সবই প্রতিহিংসা বাড়ি ভেঙে ফেলবেন এটাতে আমি আপত্তি করি আপনার যদি শক্তি থাকে ইচ্ছা থাকে জিদ থাকে ক্রোধ থাকে জিঘাংসা থাকে তাহলে বত্রিশ নম্বরের বাড়িটিকে আপনি আলাদা করে ফেলেন আলাদা করে আপনি আপনার মতো ভাঙেন আপনি আপনার মতো ধ্বংস করেন আপনি তো সময় ওখানে আগুন লাগিয়ে দিয়েছেন তো কি হয়েছে নাথিং তারপরে ওখানে পনেরোই আগস্টের দিন যারাই গিয়েছে তাদেরকে অপমান করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে কি হয়েছে বাংলাদেশে বাংলাদেশ আসলে ক্ষমতা যাদের হাতে থাকে তাদের বিরুদ্ধে সাধারণত মানুষ দাঁড়ায় না আবার মানুষের যখন ক্ষমতা চলে যায় তখন তাদের দিকে কেউ ফিরে তাকায় না এখন যারা ক্ষমতায় আছেন তারা যে কোনো কথা বলতে পারেন যে কোনো কাজ করতে পারেন কেউ আপনাদেরকে বাধা দেবে না আবার কখনো যদি আপনাদের ক্ষমতা চলে যায় আপনাদের উপর অতীতের যে কোনো সময়ের চাইতে গাণিতিক হারে দুর্লভাবে অত্যাচার হবে এবং আপনাদের পক্ষে একটি উৎশব্দ শব্দ করার মতো লোক পাবেন এটি এটা হলো যাকে বলা হয় একটা সাধারণ আমাদের বৈশিষ্ট্য ৩২ বত্রিশ নম্বর নিয়ে আপনার যদি খুব থাকে রাগ থাকে এবং কি সুধা নিয়ে যদি আপনার রাগ থাকে খুব থাকে আপনি হাতুড়ি দিয়ে একটা পিটিয়ে ভেঙে ফেলতে পারেন বাস্তিন দুর্গে যদি পতন হতে পারে সেক্ষেত্রে কেন বত্রিশ নম্বর বর্ষধর সদন ভাঙা যাবেন আপনি ভাঙতে পারেন সরে সরে প্রতিবি হিসাবে আপনি যদি গণভবন ভাঙতে পারেন গণভবনের ঐতিহ্য তো আরও বেশি সেই গণভবন আপনি ভেঙে সেটাকে অ্যাবান্ডেন করে সেটাকে আপনি যদি জাদুঘর বানাতে পারেন তাহলে বত্রিশ নম্বর যে জাদুঘর সেই জাদুঘরকে আপনি অনেক কিছুই বানাতে পারেন কিন্তু এটাকে আপনি আলাদা রাখেন কিন্তু শেখ হাসিনা ভাষণ দিলে আপনি এই বাড়ি ভাঙবেন এই জিনিসটিতে আপনার যে দুর্বলতা প্রকাশ পাচ্ছে সেই দুর্বলতা নিয়েই আমি মূলত আলোচনা করতে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে যে আপনি বা আপনারা যারা এই বাড়ি ভাঙতে চেয়েছেন তারা শেখ হাসিনাকে ভয় পাচ্ছেন এখন শেখ হাসিনার যে বাস্তব অবস্থা তার দুটো বৈশিষ্ট্য প্রধানত আপনাদের কাছে রয়েছে যারা শেখ হাসিনার বিরোধিতাকারী সেটি হলো শেখ হাসিনাকে আপনি ঘৃণা করবেন অথবা তাকে ভয় পাবেন আর যারা শেখ হাসিনাকে ভালোবাসেন তাদের জন্য দুটো বিষয় রয়েছে অর্থাৎ শেখ জন্য জীবন দেবেন অথবা শেখ জন্য দোয়া করবেন আবেগে আপ্লুত হয়ে তার ভালোবাসার লোকজন আছে যারা তো সেই জিনিসগুলো তারা তাদের মতো করুক কিন্তু আপনি যারা বিরোধিতা করছেন তাদের কাছে যে অপশনগুলো রয়েছে তাতে অবস্থা দৃষ্টি আপনি যদি শেখ হাসিনাকে ঘৃণা করতেন তাহলে আপনি তার নামটা উচ্চারণ করতেন না তার কোনো কথা কর্মকাণ্ড আপনি কোনো অবস্থাতেই কগনিজেন্সে আনতেন না শেখ হাসিনা খুনি শেখ হাসিনা অন্যায় করেছে ফ্যাসিস্ট এরকম বাংলাদেশে সারা পৃথিবীতে আমরা সাধারণত নেই না তাদের নাম আমরা নেই না প্রকৃতিতে যে সকল ঘৃণিত বস্তু রয়েছে আহ আবর্জনা রয়েছে যে সকল বর্জ্য রয়েছে যেগুলো দুর্গন্ধ ছড়ায় আমরা সেগুলো নাম উচ্চারণ করি না তারপরে সেগুলোর চেহারা সুরত আমরা কখনো মনে করতে চাই না আপনি খাবার টেবিলে বসে যদি নাকের সর্দির একটা ছবি আপনার সামনে দেয়া হয় বা পোলাও কোরমা দেওয়া হয় তো সেই পোলাওকোমার পাশে আপনাকে যদি ওরকম কিছু নাকের সর্দি কানের ময়লা কিছু কফ এইগুলো একটা বাটিতে করে আপনাকে দেওয়া হয় আপনি কোনো অবস্থাতে সেখানে বসতে পারবেন না তো যখন আপনার অরচি হয় কোনো একটা বিষয় বা ঘৃণা হয় কোনো একটা প্রাণীর বা কোনো একটা পশুর কোনো একটা বস্তুর মানুষ সাধারণত ওদিকে তাকায় না ওই নাম উচ্চারণ করে না এবং কোনো অবস্থাতেই সে যাকে বলা হয় ওই বিষয়গুলো অ্যাভয়েড করে অ্যাভয়েড করে কিন্তু

বা আপনারা শেখ হাসিনা কে ভয় পাচ্ছেন তো শেখ বাড়ি ভেঙে ফেললেন আরো অনেক কিছু করলেন এমনকি আপনি টুঙ্গি পাড়াতে গিয়ে তা টুঙ্গি পাড়ার যে বাড়ি আছে সেটাও আপনি ভাঙতে পারেন বঙ্গবন্ধুর মাজারও ভাঙতে পারেন সে লোকজন কিছু বলবে আপনাকে এখন কেউ কিছু বলবে না কিছু মূল ব্যাপার হলো এই সমস্ত কর্মকাণ্ডের দ্বারা আপনার ঘৃণা প্রকাশের পরিবর্তে আপনি যে তাকে ভয় পাচ্ছেন এটাই প্রকাশিত হবে এখন প্রশ্ন করতে পারে যে ভয় পেলে অসুবিধাটা কি আমরা তো আরো অনেক কিছু কি ভয় পাই এখানে মূল ব্যাপার হলো তোমার এই বুদ্ধি বেজে গোকুলে বাড়িছে এসে প্রকৃতিতে আপনি যে বিষয়গুলো আশঙ্কা করেন আপনার জীবনে সেই বিষয়গুলো ঘুরে ফেলে আপনার জীবনে আসে অর্থাৎ শেখ হাসিনাকে যদি আপনি ভয় করেন এবং তাকে নিয়ে যে আশঙ্কাগুলো করেন এবং আশঙ্কা থেকে বাঁচার জন্য আপনি যত বেশি রিয়াকশন দেখাবেন দেখাবেন ততই ওই আশঙ্কাগুলো বাস্তবে রূপ লাভের জন্য বা বাস্তবে ওই ঘটনাগুলো ঘটানোর জন্য প্রকৃতি খেলতে থাকে এটি শেখ হাসিনাকে দিয়েই উদাহরণে শেখ হাসিনা দুটো ভয় ছিল আর্মিকে নিয়ে একটা ভয় ছিল যে আর্মি যে কোনো সময় তাকে ক্ষমতাচ্যুত করতে পারে তাকে মেরে ফেলতে পারে এবং দেখুন যে শেষ মুহূর্ত সময় সে আর্মির জন্য অনেক কিছু করেছে করার সত্ত্বেও সে আর্মির লোকজনও কিন্তু তাকে রক্ষা করেনি বরং এখন শেখ হাসিনার যারা লোকজন রয়েছেন তারা দল মুখে বলার চেষ্টা করছেন যে আর্মির জেনারেলরা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন দ্বিতীয়ত তিনি আহ আজকের যে ডক্টর গদি তার ক্ষমতায় বসা এটা আশঙ্কা করেছেন এই ভয় তার মধ্যে ছিল এবং দু হাজার নয় সনে তারা যখন এই ভয়টি ধারণ করেছে এই পনেরো বছরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস একবারের জন্য কিন্তু কল্পনা করেননি যে তিনি ওই যমুনাতে বসবে শেখ হাসিনার চেয়ারে বসবেন তিনি কল্পনা করতে পারেননি কিন্তু প্রকৃতি এই ঘটনাগুলো ঘটিয়ে দিয়েছে তো কাজেই শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এসে থাকবেন কোথায় তার যদি সুদাসাদন ভেঙে দেয় বাড়ি ভেঙে দেয় তাকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাবে সে হাওয়া মাও করে কান্নাকাটি করবে কিন্তু ঘটনা তা না এটি হিতে বিপরীত হবে অর্থাৎ আপনি তার আগমন ঠেকানোর জন্য তাকে ভেঙে ফেলানোর জন্য তার ভয়ে হয়ে তার প্রতি যত বেশি বেশি আক্রমণ করবেন বলা হয় আপনাকে দংশন করার জন্য সে শক্তিবর্তা অর্জন করবে ধরুন আমাদের দেশে সাপ কামড়ায় সাপ কামড়ায় এখন সাপ মানুষকে ভয় দেখায় এবং সেই সাপের কামড়ে মানুষ মারা যায় এবং এই কারণে কি হচ্ছে সাপকে মারার জন্য যত ইনজেকশন প্রতিষেধক তৈরি হয়েছে এটি অন্য কোথাও হয় কিন্তু সাপ যদি এই কাজগুলো না করতো অর্থাৎ এগুলো যদি ফুসফাশ না করতো তারপর যদি যাকে বলা হয় উম দংশন না করতো তাহলে হয়তো এরকম সাপের বিষ এভাবে তৈরি হতো এই যে জলাতঙ্ক রোগ মানে কুকুরে কামড়ালি আপনার জলাতঙ্ক রোগ হবে তো কুকুর যদি এভাবে না কামড়াতো তাহলে কখনো প্রতিষেধক আবিষ্কৃত হতো না কাজে আপনি শেখ যত ভয় পাবেন যত তাকে দংশন করবেন আপনাকে প্রতিহত করার জন্য যে সকল ইঞ্জেকশন দরকার প্রতিষেধক দরকার তা তিনি দিল্লিতে বসে বসে সেই জিনিসগুলো তৈরি করে ফেলবেন অটোমেটিক তৈরি করে ফেলবেন এটাই প্রকৃতির লীলা খেলা আশা করি আপনারা যারা আছেন শেখ হাসিনার বিরোধী যদি এই ভিডিও যারা যারা দেখবেন তারা প্রকৃতি ঘটনা বুঝতে পারবেন